ওরে 18 কামের মাঝে জ্বলেছে একটা, জ্বলছে একটা রূপের বাতি। সনাতন ধর্ম অনুসারী যারা আছে তারা বলে 18 মোকাম, 18 মোকামে 18টা দেবতা বা মহাজন যাকে বলে, মহাজন উপস্থিত আছে। আমার এই দেহের মধ্যে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত 18টা মোকাম আছে। আর আমাদের ইসলাম ধর্ম মোতাবেক বলে 9 বাতুন। এই কথাগুলোর ভেদ জানতে হলে একজন কামেল গুরুর সঙ্গ করতে হয়। এই পা থেকে মাথা পর্যন্ত 18 মোকামের মধ্যে জ্বলছে একটা রূপের বাতি। কি বাবা, রূপের বাতি কি? আমার এই বডি থেকে যদি আমার গর্দানটুকু, আমার গলাটুকু আলাদা করে দেওয়া হয়, তাহলে কি আমাকে চিহ্নিত করা যাবে আমি কে? করা যাবে না। তাই এই রূপের বাতিটাই হচ্ছে আমাদের এই মুখমণ্ডল। লালন সাঁইজি এটাকেই রূপের বাতি বলেছে। কারণ দেখবেন এই বিশ্বের মধ্যে কত মানুষ, একজন মানুষের সাথে আরেকজন মানুষের চেহারার কোনো মিল নাই, আছে? নাই। যার যার মতো শেষে কত সুন্দর করেই না তিনি তৈরি করেছেন আমাদেরকে। তাই লালন সাঁইজি দেহতত্ত্ব থেকে এই কথাগুলো কি বলেছেন আপনারা শুনবেন। 18 মোকামের মাঝে, কামের মাঝে জ্বলছে একটা, জ্বলছে একটা রূপের বাতি। এ বড়য়া জব কুদরতি মানুষ, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি। কিবারে কুদরতির খেলা, জলের মাঝে অগ্নি জ্বালা, কিবারে কুদরতির খেলা, জলের মাঝে অগ্নি জ্বালা, খবর জানতে হয় নিরালা, খবর জানতে হয় নিরালা, নিরে ক্ষীরে নিরে ক্ষীরে আছে জ্যোতি। এ বড়য়া জব কুদরতি মানুষ, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি। ফণিমণি লাল জহরে সেই বাতিরে খেছে ঘিরে, ফণিমণি লাল জহরে সেই বাতিরে খেছে ঘিরে, তিন সময় তিন যোগ সেই ঘরে, তিন সময় তিন যোগ সেই ঘরে, যে জানে ভবে যে জানে সে মহারথী। এ বড়য়া জব কুদরতি মানুষ, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি। থাকতে বাতি উজ্জ্বল দেখ না রে যার বাসনা হৃদয়। লালন সাইজি বলেছে, থাকতে বাতি উজ্জ্বলময়। এই দেহ বাতি উজ্জ্বল থাকতে নিজেকে নিজে চেনার কথা বলেছে। আর আমরা কি করি, যখন শরীরে বল থাকে না, আগের মতন মুখে স্বাদ লাগে না, কানে আগের মতো শুনি না, আমরা তখন গিয়ে আল্লাহর নাম নেই। আল্লাহ পাক বলেছেন, যৌবন যার যুদ্ধে যাবার সময় তার, শক্তি ফুরিয়ে গেলে ওই এবাদত মালিকের দরবারে কবুল হয় না। ওরে মন থাকতে বাতি উজ্জ্বল, দেখ না রে যার বাসনা হৃদয়, থাকতে বাতি উজ্জ্বলময়, দেখ না রে যার বাসনা হৃদয়। লালন কয় কখন কোন সময়, লালন কয় কখন কোন সময়, অন্ধকার ভবে অন্ধকার হবে বসতি। এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি। ওরে 18 কামের মাঝে, 18 কামের মাঝে জ্বলছে একটা, জ্বলছে একটা রূপের বাতি। এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি, এ বড়য়া জব কুদরতি।